যুক্তরাজ্যের ক্ষমতায় লেবার পার্টি, এবার কি তবে দেশে ফিরছেন তারেক? এদিকে ভারত আওয়ামী লীগের এনার্জি ড্রিঙ্ক, বললেন রিজভী। জানাবো কোটা ব্যবস্থা সংস্কারের ন্যায্য দাবি মেনে নিন সরকারকে সাইফুল হক। এদিকে কোটা বিরোধী অবরোধে ঢাকায় ঢুকতে পারছে না কোনো গাড়ি। এবং সর্বশেষ জানাবো বগুড়ায় রথযাত্রায় বিদ্যুৎ স্পর্শে নিহত পাঁচ, আহত পঁচিশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যুক্তরাজ্যের ক্ষমতায় লেবার পার্টি, এবার কি তবে দেশে ফিরছেন তারেক? যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে কনজারভেটিভ পার্টির ভরাডুবির মধ্য দিয়ে ক্ষমতায় এসেছে লেবার পার্টি। কিন্তু লেবার পার্টির এই ভূমিধস বিজয়ের মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা লন্ডনে পলাতক তারেকের। কেননা লেবার পার্টি বরাবরই তারেককে লন্ডনে থাকার বৈধতা নিয়ে চ্যালেঞ্জ করে আসছিল। কনজারভেটিভ পার্টির ছাতা তারেকের মাথা থেকে সরে যাওয়ায় লেবার পার্টির বিজয়কে কোনোভাবেই হজম করতে পারছেন না বিএনপির ভারপ্রাপ্ত এই চেয়ারম্যান। তারেকের শেষ আশ্রয়স্থল লন্ডনও কি তার ঠাঁই হবে কিনা এ নিয়ে রাজনৈতিক মহলগুলোতে ইতিমধ্যেই নানা ধরনের সমালোচনা শুরু হয়েছে। জনমনে প্রশ্ন উঠেছে, তবে কি তারেকের আর লন্ডনে থাকা হবে না? এবার কি তবে দেশে ফিরছেন তারেক? দেশে ফেরার পর কি হবে তারেকের? যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ইতিমধ্যেই তার প্রথম কার্যদিবসে অভিবাসীদের জন্য তৈরি রুয়ান্ডা নীতি বাতিল করেছে। কারণ রুয়ান্ডা নীতি অভিবাসীদের ঠেকাতে কোনো কার্যকর সমাধান নয় বলেই মনে করেন তিনি। লেবার পার্টির এই নেতা তার প্রথম কার্যদিবসেই অভিবাসীদের নিয়ে কাজ শুরু করাতে একটু বেশি বিপদে রয়েছেন লন্ডনে পলাতক তারেক। কেননা লেবার পার্টি অভিবাসন নীতিতে সুস্পষ্টভাবে উল্লেখ করেছে, কোনো দণ্ডিত ব্যক্তি যুক্তরাজ্যের ভূখণ্ডে থাকতে পারবে না। যেখানে কনজারভেটিভ পার্টির আনুকূল্য এতদিন ধরে লন্ডনে পলাতক অবস্থায় রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লেবার পার্টির অভিবাসন নীতিতে এমনটা বলা হয়েছে, যুক্তরাজ্যে যাদেরকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে তা একটি মানবিক আশ্রয় মাত্র। রাজনৈতিক আশ্রয়ে থাকা কোনো ব্যক্তি যুক্তরাজ্যে বসে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবেন না। যদি কেউ এমনটি করে থাকে তবে সেক্ষেত্রে তাদেরকে নিজ দেশে ফেরত পাঠানো হবে। দুই হাজার সাত সালে ওয়ান ইলেভেনের সরকারের কাছে মুচলেকা দিয়ে তারেক জিয়া লন্ডনে গিয়েছিলেন। সেই মুচলেকায় বলা হয়েছিল তিনি আর কখনো রাজনীতি করবেন না, কিন্তু লন্ডনে গিয়ে তিনি আবারও রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন এবং বর্তমানে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। লন্ডনে বসে পলাতক তারেক আর কতদিন রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবেন সেটি নিয়েও এখন রাজনৈতিক মহলগুলোতে চলছে নানা ধরনের আলোচনা সমালোচনা। কেননা অভিবাসন নীতির সমস্ত কার্যক্রম অল্প কিছুদিনের মধ্যেই লেবার পার্টি শুরু করে দেবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সংশ্লিষ্টরা মনে করছেন বিএনপির এই নেতার বিরুদ্ধে খুব দ্রুতই ব্যবস্থা নেবে লেবার পার্টি। যে কারণে লন্ডনে বসে তারেকের সহিংসতা, চাঁদাবাজি, জ্বালাও পোড়াও, খুন, অর্থ পাচার সহ সব ধরনের নাশকতার দিন ঘনিয়ে আসছে বলেও ধারণা করা হচ্ছে। এমন পরিস্থিতিতে তারেক আর কতদিন লন্ডনে গা ঢাকা দিয়ে থাকতে পারে সেটি এখন দেখার বিষয়।
ভারত আওয়ামী লীগের এনার্জি ড্রিঙ্ক বললেন রিজভী। ভারত এখন আওয়ামী লীগের এনার্জি ড্রিঙ্ক বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, ভারত আওয়ামী সরকার অপরাধ ও গণতন্ত্র ধ্বংসের রাজনীতি সমর্থন করে বলেই ভারত এখন আওয়ামী লীগের এনার্জি ড্রিঙ্ক, কারণ ভারত তাদের সাথে থাকলে তারা সবকিছু করতে পারে। বিএনপির মুখপাত্র বলেন, ওবায়দুল কাদের সাহেব বলেছেন ভারত আমাদের রাজনৈতিক বন্ধু আর চীন উন্নয়নের, কারণ তাদের ভারতের সার্টিফিকেট থাকলে তারা সবকিছু করতে পারে, গোটা জাতিকে জিম্মি করে তারা ক্ষমতা ধরে রাখতে পারে। তিনি বলেন, শেখ হাসিনা প্রশ্রয় দেওয়ার কারণে বেনজির আজিজ কাণ্ডের মতো আরো কয়েক কাণ্ড ঘটেছে। দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ার মধ্য দিয়ে শেখ হাসিনা ক্ষমতায় টিকে আছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, শেখ হাসিনা শুধু তার আমলই নয়, তারা বাহাত্তরের পর থেকে একের পর এক ভুল করেছে। তাদের ভাবনাটা এমন, আমরাই সব, আমরা যা বলবো সেটাই হবে। মানুষের যে অভিপ্রায় তারা কখনো তারা মূল্য দিতে জানে না। শেখ হাসিনা গোটা জাতিকে আজ বিভক্ত করে ফেলেছেন। বর্তমানে এরা গণতন্ত্রকে লাশ বানিয়ে ফেলেছে। তারা পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে বিভাজন তৈরি করেছে। লুটপাট যেন আওয়ামী লীগের ইশতেহার, কারো জমি দখল যেন তাদের অধিকার। লুটপাট, কালো টাকা, জমি দখলের মানসিকতার দল হলো আওয়ামী লীগ। তিনি বলেন, বিরোধী দলে থাকলে তারা অন্যরকম থাকে আর ক্ষমতায় এলে তারা প্রভু বনে যায়। তারা সমাজে এমন একটা বিভাজন তৈরি করেছে যে এখন আওয়ামী লীগ আর বিরোধী দলের মধ্যে কোনো সামাজিক সম্পর্ক পর্যন্ত নেই। আর যেখানে শেখ হাসিনা আত্মীয়দের পরিবারের এমপি আছে, সেখানে তো ভয়ঙ্কর অবস্থা, সেখানে বিরোধী দলকে দাঁড়াতেই দেওয়া হয় না। আপনারা বাগেরহাট, বরিশাল দেখেছেন, কয়দিন আগে বেগম খালেদা জিয়ার মুক্তির সমাবেশ পর্যন্ত করতে দেয়নি। তিনি বলেন, ডেপুটি স্পিকারের ছেলে দুইশো কোটি টাকার রাজস্ব ফাঁকি দিয়েছে। তার বাবা ওকালতি করে দিন কাটাতেন, এত টাকা হলো কি করে? আজ শুধু বেনজির আজিজ কাণ্ড, এটা সামান্য ঘটনা, আরো বড় বড় কাণ্ড আছে। শেখ হাসিনা প্রশ্রয় দেওয়ার কারণে এসব ঘটেছে। তিনি তাদের মহা দুর্নীতির সুযোগ করে দিয়েছেন। কোটা ব্যবস্থা সংস্কারের ন্যায্য দাবি মেনে নিন সরকারকে সাইফুল হক। আর পানি বেশি ঘোলা না করে অবিলম্বে দেশব্যাপী আন্দোলনরত ছাত্র তরুণদের কোটা সংস্কারের দাবি মেনে নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। তিনি বলেন, সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিটি এখন গণদাবিতে পরিণত হয়েছে। এক বিবৃতিতে সাইফুল হক বলেন, উচ্চ আদালতে অজুহাত দিয়ে কোটা সংস্কারের ন্যায্য ও যৌক্তিক দাবিকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। তিনি বলেন, কোটা সংস্কারের বিষয়টি কোনো আইনি সিদ্ধান্তের বিষয় নয়, এটা মূলতভাবে রাজনৈতিক সিদ্ধান্তের বিষয়। এ কারণে দুই হাজার আঠারো সালে ব্যাপক আন্দোলনের মুখে রাজনৈতিক সিদ্ধান্তের সরকার কোটা ব্যবস্থা বাতিল করে দিয়েছিল। সাইফুল হক বলেন, আন্দোলনকারী ছাত্র তরুণেরা কেউই কোটা ব্যবস্থা পুরোপুরি তুলে দেওয়ার কথা বলেনি, এখনো কেউ বলছে না। দাবি হচ্ছে স্বাধীনতা চুয়ান্ন বছর পর মুক্তিযোদ্ধা কোটাকে যৌক্তিক পর্যায়ে নামিয়ে আনা, একই সাথে পিছিয়ে পড়া ও প্রান্তিক জনগোষ্ঠীর কোটা ব্যবস্থা প্রয়োজনীয় পর্যালোচনা করে পূর্ণবিন্যস্ত করা প্রয়োজন। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক বলেন, চাকরির ক্ষেত্রে মেধা ও যোগ্যতা যে প্রধান বিবেচনা, এটা নিয়ে কোনো ধরনের প্রশ্ন তোলা বা বিভ্রান্তি সৃষ্টির অবকাশ নেই। তিনি বলেন, মেধা ও যোগ্যতাকে মানদণ্ড ধরে সমগ্র কোটা ব্যবস্থা সংস্কার করা এখন জরুরি হয়ে পড়েছে। সাইফুল বিস্ময় প্রকাশ করে বলেন, ছাত্র তরুণ তথা জনগণের প্রতি দায়বদ্ধ কোনো সরকার ছাত্র তরুণদের আন্দোলনের মুখে এরকম নির্বিকার থাকতে পারে না। তিনি সরকার ও সরকারি দলকে যে দম্ভ ও উন্নাসিকতা পরিহার করে দ্রুত কোটা ব্যবস্থা সংস্কারের উদ্যোগ নেওয়ার আহ্বান জানান, যাতে শিক্ষার্থীরা দ্রুত ক্লাসরুমে ফিরতে পারে। একই সঙ্গে সাইফুল হক দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারীদের চলমান আন্দোলনের প্রতিও নৈতিক সমর্থন ব্যক্ত করেন। তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের উপর চাপিয়ে দেওয়া প্রত্যয় পেনশন স্কিম প্রত্যাহার করার দাবি জানান। কোটা বিরোধী অবরোধে ঢাকায় ঢুকতে পারছে না কোনো গাড়ি। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল করে দু হাজার আঠারো সালে সরকারের জারি করা পরিপত্র পুনর্বহাল সহ চার দফা দাবি আদায়ে রোববার বাংলা ব্লকেড কর্মসূচিতে নেমেছে শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। রাজধানীর শাহবাগ সহ চানখার মোড় অবরোধ করে রেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এতে বন্ধ হয়ে গেছে মেয়র হানিফ ফ্লাইওভারে যানবাহন ওঠানামা, ফলে ঢাকায় প্রবেশ করতে পারছে না কোনো গাড়ি। ঢাকায় প্রবেশে গুরুত্বপূর্ণ এই সড়কটি বন্ধ হয়ে যাওয়ায় সৃষ্টি হয়েছে দীর্ঘ যানজট ও ব্যাপক ভোগান্তি। অবরোধের কারণে মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভার হয়ে Sayedabad bus terminal, Kamalapur, Demra staff quarter, Sylhet Chittagong road, Narayanganj, Postogola, Pagla, Shanir Akhra, signboard যাওয়ার এবং আসা যাওয়ার সুযোগ বন্ধ হয়ে গেছে। ফ্লাইওভারের উপর দাঁড়িয়ে থাকতে দেখা গেছে শত শত গাড়িকে। আন্দোলনরত শিক্ষার্থীরা বলছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের এই বিক্ষোভ ও অবরোধ কর্মসূচি চলবে। সারা দেশের ছাত্র সমাজ এই ইস্যুতে একত্রিত হয়েছে। কোটার নামে বৈষম্য চলতে দেওয়া হবে না, তাই অবিলম্বে সরকারি চাকরিতে প্রবেশের ক্ষেত্রে কোটা প্রথার বিলুপ্তি ঘোষণা করতে হবে। আন্দোলনকারী শিক্ষার্থীরা দু হাজার আঠারো সালে পরিপত্র পুনর্বহালের পাশাপাশি আরও তিনটি দাবি জানাচ্ছে। এগুলো হলো দু হাজার আঠারো সালে পরিপত্র বহাল সাপেক্ষে কমিশন গঠন করে দ্রুততম সময়ের মধ্যে সরকারি চাকরিতে সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাদ দিতে হবে। সেক্ষেত্রে সংবিধান অনুযায়ী শুধু অনগ্রসর জনগোষ্ঠীর কথা বিবেচনা করা যেতে পারে। সরকারি চাকরি নিয়োগ পরীক্ষায় কোটা সুবিধা একাধিকবার ব্যবহার করা যাবে না ও কোটার যোগ্য প্রার্থী না পাওয়া গেলে শূন্য পদগুলোতে মেধা অনুযায়ী নিয়োগ দিতে হবে এবং দুর্নীতিমুক্ত নিরপেক্ষ মেধাভিত্তিক আমলাতন্ত্র নিশ্চিত করতে কার্যকর ব্যবস্থা নিতে হবে। প্রসঙ্গত, সরকারি চাকরিতে ছাপ্পান্ন শতাংশ কোটা ছিল। এই কোটা সংস্কারের দাবিতে দু হাজার আঠারো সালে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বড় ছাত্র আন্দোলন হয়। সেই আন্দোলনের মুখে বছরের চারই অক্টোবর সব ধরনের কোটা বাতিল করে পরিপত্র জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। এর ফলে সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল হয়ে যায়। এর মধ্যে মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য ত্রিশ শতাংশ কোটা বাতিল হয়। তবে দু হাজার একুশ সালে সেই পরিপত্রে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের অংশটিকে চ্যালেঞ্জ করে কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান উচ্চ আদালতে রিট করেন। সেই রিটের শুনানি শেষে গত পাঁচই জুন পরিপত্রের ওই অংশ অবৈধ ঘোষণা করেন আদালত। ফলে কোটা বহাল হয়ে যায়। এতে ক্ষুব্ধ হন শিক্ষার্থীরা। কোটা বাতিলের দাবিতে আবার রাস্তায় নামেন তারা। ঈদুল আজহার আগে কয়েকদিন বিক্ষোভের পর দাবি মানতে সরকারকে ত্রিশে জুন পর্যন্ত সময় বেঁধে দেন আন্দোলনকারীরা। সরকার শিক্ষার্থীদের দাবি না মেনে নেওয়ায় রাস্তায় নেমে আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা। এর মধ্যে গত চারই জুলাই প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে ছয় বিচারপতির আপিল বেঞ্চ মুক্তিযোদ্ধা কোটা বাতিলের সরকারি সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায় আপাতত বহাল রাখার নির্দেশ দেন। এই প্রতিবাদে আন্দোলন আরও জোরালো করেছেন শিক্ষার্থীরা।
বগুড়ায় রথযাত্রায় বিদ্যুৎ স্পর্শে নিহত পাঁচ, আহত পঁচিশ। বগুড়ায় হিন্দু ধর্ম অবলম্বীদের রথযাত্রায় বিদ্যুৎ স্পর্শ হয়ে পাঁচ জনের মৃত্যু হয়েছে। সময় আহত হয়েছে আরও অন্তত পঁচিশ জন। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। রোববার বিকেল সোয়া পাঁচটার দিকে বগুড়া শহরের সেউজ গাড়ি আমতলী মোড় এলাকায় দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে বগুড়া অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ স্নিগ্ধ আক্তার বলেন, এই ঘটনায় এখন পর্যন্ত পাঁচজন মারা গেছেন। এর মধ্যে তিনজন নারী ও দুইজন পুরুষ। আমি এই মুহূর্তে হাসপাতালে আছি। এই ঘটনায় গুরুতর আহতরা বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। জানা গেছে, সেউজগাড়ি ইসকন মন্দির থেকে রথযাত্রাটি বিকেল পাঁচটায় বের হয়। পথিমধ্যে সেউজগাড়ি আমতলা মোড় এলাকায় পৌঁছালে রথের গম্বুজটি রাস্তার উপর থাকা হাই ভোল্টেজের বৈদ্যুতিক তারের সংস্পর্শে আসে। রথের গম্বুজটি স্টিলের হয় বৈদ্যুতিক তারের সংস্পর্শে আসার সঙ্গে সঙ্গে তারে আগুন লেগে যায়। এ সময় রথে থাকা এবং আশেপাশে অন্তত পঁচিশ জন আহত হন। পরে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার সময় পাঁচজন মারা যান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।